Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 45, 46 এবং 47। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো বিয়োগ করি, তাহলে 87 থেকে 25 বিয়োগ। যখন উপরে বড় সংখ্যা থাকে তখন আমরা জানি যে ওপরে কোনো কিছু ধরতে হয় না, বড় থেকে ছোট আমরা অবশ্যই খুব সহজভাবে বিয়োগ করতে পারি। তাহলে 7 থেকে 5 গেলে দেখো 2, আর 8 থেকে 2 গেলে 6। এইভাবেই দেখো বিয়োগগুলো করেছে। 1 থেকে 0 গেলে 1, 2 থেকে 1 গেলে 1, 8 থেকে 6 গেলে 2। তারপর কী হবে, 9 থেকে 0 গেলে 9, 9, 8। এইবারে তোমাদেরকে শিখতে হবে, এখান থেকে দেখো ওপরে আছে 41, নিচে 14। তাহলে ওপরেই যখন 1 থাকবে, দেখো কি করেছি, 5 থেকে কিন্তু আমরা 1 ধার করে পাশাপাশি 11 করেছি, তারপর থেকে 4, তার থেকে 4 বিয়োগ করে 7 হয়েছে। এবং যখন আমরা এখান থেকে 1 ধার করলাম ঠিক তখনই দেখো এখানে ওপরে আমরা 3 লিখে নিলাম। কেন? কারণ 4 থেকে 1 গেলে 3, তাহলে 3 থেকে 1 গেলে 2। ঠিক একইভাবে দেখো 7 5 12, 3 থেকে 1 গেলে 2, 5 থেকে 3 গেলে 2। এইভাবে দেখো এগুলো করে দিয়েছি, তোমরা এগুলো অবশ্যই চেক করে নেবে। দেখো 532 থেকে 287 বিয়োগ করলে 245 হয়েছে। এটা আবার দেখো একই রকমভাবে আবার ধরতে হবে। প্রথমে 3 থেকে 1 ধার নিলাম, 2 করলাম, তাহলে 12, 12 থেকে 7 গেলে 5। যেহেতু উপরে 2 মানে ছোটো, তাই 5 থেকে আবার 1 ধার করলাম, তাহলে 5 থেকে 1 ধার করলে 12 করলাম, 12 থেকে 8 গেলে 4, এখানে 5-এর জায়গায় আবার 4 আছে, 4 থেকে 2 গেলে 2। ঠিক এইগুলো দেখো এইভাবে করা রয়েছে। অঙ্কগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। দেখো তারপর দেখো কি বলেছে, তারপরে পৃষ্ঠাতে দেখো বিয়োগ রয়েছে, সবগুলো বিয়োগ দেখো। 3 থেকে 1 গেলে 2, 8 থেকে 4 গেলে 4, 5 থেকে 2 গেলে 3। এবার দেখো এখানে একটা বক্স দিয়ে দিয়েছে, মানে সেখানে তোমাদেরকে বসাতে হবে। তাহলে 4 থেকে 2 গেলে তো 2 হয় আমরা জানি, তাহলে এখানে 1 এখানে 2, তাহলে কি 3 থেকে 1 গেলে 2, 4 থেকে 1 গেলে 3। এভাবে দেখো এগুলো করে দিয়েছি। দেখো এখানে 2 5, তাহলে 7 থেকে 2 গেলে 5, 6 থেকে 2 গেলে 4, 5 থেকে 2 গেলে 3। এখানে তাহলে 11 থেকে 5 গেলে 6, 6 থেকে 2 গেলে 4, 8 থেকে 1 গেলে 7। এবার দেখো এখানে 13, 13 থেকে 4 গেলে 9, তাহলে 7, 7 থেকে 1 গেলে 6, 5 থেকে 2 গেলে 3। এটাও ঠিক একই রকমভাবে করেছি। দেখো 11, এখানে 10, তাহলে দেখো এখানে কিছু নেই মানে তখন কি হয়ে যাবে 0, 0 থাকলে এবার 5 থেকে 1 ধার করলাম, 10 থেকে 6 গেলে 4, তাহলে এখানে আমার হয়ে যাবে 4। 100 থেকে 99 গেলে 1। এগুলো দেখো এইভাবে করে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও। 320 থেকে 8 গেলে 312, 208 থেকে 18 গেলে 190, দেখো 602 থেকে 8 গেলে 594, 502 থেকে 6 গেলে 496, 307 থেকে 8 গেলে 400। এবার দেখো 836 থেকে 425 মানে ঠিক হয়েছে কিনা দেখি। তাহলে এখানে দেখো 411 হচ্ছে বিয়োগ করে। এবার 228 থেকে 166 গেলে এটাও দেখো 62 হচ্ছে। তোমরা এইগুলো দেখো, তাহলে এটা বিয়োগ করবো, 8 থেকে 6 গেলে 2, তাহলে 5 থেকে 1 ধার করলে কত হবে দেখো 6, তাহলে 62 হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত বসাবো, 62 বসালে দেখো এটা হয়ে যাচ্ছে। তারপরে এগুলো দেখো 206 থেকে 114 বিয়োগ করলে কত হচ্ছে 2, 9 1 10, 92, 399 থেকে 228 বিয়োগ হচ্ছে 172, এই 171, 223 আর 114, তাহলে কী হচ্ছে দেখো, তাহলে এখানে 4 1 3 7, 1 আর 1 2, 2 আর 1 3। এটা দেখো নিজে করতে হবে, তাহলে নিজে একটা সংখ্যা বসিয়ে তুমি নিজের মতো করে করতে পারো। দেখো 6 আর 5 11 হয়ে যাবে, 0, 1 আর 1 2, 4 1 5, 4 1 5, 4 1 5। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।